সকলকে আরেকবার শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আমি চলে এলাম আরেকটি কবিতা নিয়ে। এবারের কবিতা বোকা মনের কথা। কথা, কলম ও কণ্ঠে জেমস বাবু। আসুন শোনা যাক কবিতাটি। অনেক কথা বলার ছিল, কিছুই নাহি বলি, চিন্তা ভাবনার গণ্ডি এঁকে অন্ধ হয়ে চলি। যুক্তি-তর্কে সত্য কথা যাবে নাকো বলা, সমাজ আমায় আটকে দিবে, হয়ে যাব একা। গুমরে মরি বদ্ধ ঘরে, খোলা বইয়ের পাতা, সহজ কথায় জিলাপির প্যাঁচ ঘুরায় আমার মাথা। নীতিতে নেই যুক্তি কোনো, সুধুই প্রলোভন, নিজের স্বার্থে নিয়ম-নীতির নেইকো প্রয়োজন। জানো, শোনো, বোঝো, তবে মুখে বলা নিষেধ। পচা মাছটা শাকে ঢাকা, বলতে হবে ফ্রেশ। মাতৃগর্ভে জন্ম আমার, প্রশ্ন কোথা থেকে? পিতা নাকি স্বর্গে আছেন অশরীরীর বেশে। আকার তাহার নেইকো তবু আরশ পেতে বসেন, পাপ পুণ্যের হিসাব নাকি দিবারাত্রি লেখেন। অসুস্থ আমি মাতৃগর্ভে, মহান পিতা দেখেন, পুণ্য পিতা মাতার দুঃখ কভু নাহি বোঝেন। স্বর্গনরক সৃষ্টি নাকি সৃষ্টির প্রথম থেকে, প্রথম মৃতের বিচার তবে কেন শেষের দিনে? বিজ্ঞান আমায় বাঁচিয়ে রাখে, মরতে পারি নিজে, কারসাজিটা করেন নাকি সৃষ্টিকর্তা নিজে। স্বাধীনতা কোথায় তবে, মূল্য কোথায় আমার? পুত্র হয়ে হাতের পুতুল খটকা লাগায় আমায়। মহান পিতা ক্ষমাশীলার দয়াতে যিনি মহান, বেঁচে আছি এটাই নাকি তাহার দয়ার প্রমাণ। মহান পিতা হবেন যদি, দায়িত্ব তবে কার? সন্তানটাকে বলেন কেন শয়তানটাকে মার? এমন পিতা সৃজনকারী মহান কেমনে হয়? প্রশ্ন এমন হাজার হাজার বোকা মনটায় কয়। ধন্যবাদ বন্ধুরা, কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকুন, বাই বাই।